আচ্ছা,
ভেলভেটের থাকবে, ভিতরে কাপড় সফট, উপরে কাপড় খুব সফট, খুবই আরামদায়ক কাপড় থাকবে এগুলো, ঠিক আছে?
রাইট রাইট রাইট। আচ্ছা,
এই অনেক কিউট, এগুলো আপনার মেয়ে বাবুদের জন্য, এগুলো প্রাইস থাকবে 650। এই একটা কালেকশন খুব সফট, আর এগুলো হলো সম্পূর্ণ চাইনিজ কাপড়, একদম পিওর কটন।
সফট কম্বল কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কোনো গরমের দিনে ইউজ করা যায়, এগুলো খুবই আরামদায়ক। এগুলো হলো তুলার ড্রেস, হ্যাঁ, এগুলো হলো আপনার 950 টাকা, একদম সফট টাওয়াল কাপড়ের মতো পুরোটাই, হ্যাঁ, কিন্তু খুবই আরাম, উপরে আরাম ভিতরে আরাম।
তুলার ড্রেস। আচ্ছা, সফট তাওয়াল কাপড়। আচ্ছা ভাই, শীতকাল তো চলে আসছে, বাচ্চাদের শীতের পোশাক মেলা বসায় রাখছেন দেখি।
জি, শীতের অনেক কালেকশন আছে এবং শীতের আপনার হচ্ছে রামপার থেকে শুরু করে ফুলাতা, মোজা, জুতা, এভরিথিং সব কালেকশন থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, মানে হালকা থেকে মাঝারি ভারী সব ধরনের পোশাক আপনার কাছে আছে।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করা যায় ভাই?
আচ্ছা, প্রথমে শুরু করব হচ্ছে একদম জিরো বাচ্চাদের যে হালকা ব্ল্যাঙ্কেট টাইপের যে ড্রেসগুলো, এগুলো দিয়ে শুরু করব। তো এগুলোর মধ্যে হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা, এগুলো তো বিভিন্ন ধরনের আছে।
এই যে যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে অনেকগুলো করে কালার থাকবে, 8টা 9টা 10টা করে কালার থাকবে।
হুম হুম। আচ্ছা, এগুলো হচ্ছে জাস্ট ভিতরে ঢুকে দিবে, তাই তো?
এগুলো এভাবে খুলে এভাবে পাটা ভিতরে ঢুকা দিয়ে তারপরে হচ্ছে আপনার এই যে এভাবে ভেলকো লাগাই দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপর আপনার হলো এভাবে কোলে করে নেবে।
এগুলো কত করে ভাইয়া? হুম,
তো এগুলো প্রাইস থাকতেছে হলো 350 টাকা। এগুলো আপনার হ্যাঁ 7টা থেকে 8টা করে কালার হয়, অনেকগুলো করে কালার আছে এটার।
350। অনেকগুলো কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে এই সেম জিনিসের যদি কেউ আরেকটু ভালো হ্যাঁ একটু ভারী একটু মোটা শীতের জন্য, যদি ভারী শীতের জন্য নিতে চান তাহলে হচ্ছে তাদের জন্য এটা।
এটা সুতার একটু মোটা। হুম হুম। আচ্ছা
এটা উপরে ফ্যাব্রিকও মোটা, ভিতরে ফ্যাব্রিক সফট কিন্তু মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটারও কালার থাকবে হলো 4টা থেকে 5টা করে কালার থাকবে।
হুম,
আমরা জাস্ট এমনি স্যাম্পল কয়েকটা দেখাচ্ছি, এছাড়া আমাদের আরো অনেক কালেকশন থাকবে কালারের।
এগুলো কত বছর, মানে কয় মাস পর্যন্ত?
এগুলো হচ্ছে 0 থেকে শুরু করে হচ্ছে 9-10 মাস পর্যন্ত, 9-10 মাস পর্যন্ত, 1 বছর পর্যন্ত ইউজ করা যায়।
9-10 মাস, মানে অলমোস্ট এক বছর পর্যন্ত ইউজ করা যাবে।
সব বাচ্চার গ্রোথ এক না, তবে ম্যাক্সিমাম 1 বছর পর্যন্ত ইউজ করা যাবে।
রাইট।
আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা।
এটা কত করে? 550।
আচ্ছা, এখন থাকবে হলো সেম জিনিস ভেলভেটের থাকবে, ভিতরে কাপড় সফট, উপরে কাপড় খুব সফট, খুবই আরামদায়ক কাপড় থাকবে এগুলো, ঠিক আছে?
ভেলভেটের। আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা,
এই এটা উপরে যেরকম সফট থাকবে ভিতরে ওরকম সফট থাকবে। এগুলো সবগুলো 0 থেকে শুরু করে 9 মাস 10 মাস 1 বছর পর্যন্ত।
হুম হুম।
আর এগুলোর ভিতরে কালার থাকবে, প্লাস হলো এখানে ডিজাইন থাকবে।
আচ্ছা, কত করে থাকবে?
এটা যেমন ছাপার মধ্যে প্রিন্ট থাকবে, 3টা 4টা করে কালার।
প্লেন।
তারপরে এখানে হচ্ছে আপনার এমবোস করা থাকবে, এমবোসের ভিতরে 3টা 4টা করে কালার থাকবে।
এটা হচ্ছে এমবস। আচ্ছা,
এগুলো প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
এগুলো কত করে?
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 550 টাকা করে।
550।
এগুলোর কিন্তু অনেক কালার আছে।
হুম, রামপার।
আচ্ছা, এখন থাকবে হলো জিরো রামপার থাকবে, এটা হলো জিরো রামপার, হাফাতা রামপার আছে, ফুলাতা আছে, এগুলো প্রত্যেকটারই 0 থেকে শুরু করে হ্যাঁ একদম 100% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, হাফাতা। এগুলো তো এক্সপোর্ট কোয়ালিটি।
এগুলো কোনো আমাদের কোনো রিজেক্ট কোনোই না, এগুলো 100% ফ্রেশ কন্ডিশনের।
হুম হুম,
এগুলো 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত এই হাফাতার প্রাইস থাকবে 250 টাকা।
250।
আচ্ছা, সেম জিনিস কেউ যদি ফুল হাতা নিতে চান, এটা হলো ফুল হাতা, এটা ফুল হাতা 0 থেকে শুরু করে হচ্ছে 1 বছর পর্যন্ত সব সাইজ আছে।
আচ্ছা, ফুল হাতা। হ্যাঁ। হুম। আচ্ছা,
কালার থাকবে হলো 25 থেকে 30টা করে কালার থাকবে, 25 থেকে 30টা করে কালার থাকবে।
25 থেকে 30।
আর এগুলোর প্রাইস থাকবে হলো 350 টাকা।
আচ্ছা,
এটা হলো ফুল হাতাটা 350 টাকা করে প্রাইস থাকবে।
350 ফুল হাতা। আচ্ছা,
এখন থাকবে হলো জিরো বাচ্চাদের জন্য, হচ্ছে একটু ভারী শীতের জন্য জিরো বাচ্চাদের জন্য।
একটু ভারী। আচ্ছা, হুম হুম,
এই জিরো বাচ্চাদের এখানে 4 পিসের সেট আছে, 3 পিসের সেট আছে, ঠিক আছে?
4 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে 4 পিস 3 পিস, এটার মধ্যে কালার থাকবে দুইটা।
এটা কি আছে? টুপি আছে।
এগুলো হচ্ছে একটা হচ্ছে টুপি, একটা হচ্ছে প্যান্ট, একটা হচ্ছে মোজা সহ প্যান্ট, হ্যাঁ, আর একটা জামা।
হুম, মোজা সহ প্যান্ট। আচ্ছা, এগুলো হচ্ছে 4 পিস,
এটা হলো 4 পিসের সেট। এই 4 পিসের সেট প্রাইস থাকবে হচ্ছে কি আপনার 650 টাকা। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে 5 পিসের সেট।
650। আচ্ছা, 5 পিস।
এই 5 পিসের এটা প্যান্ট থাকবে, দুইটা প্যান্ট থাকবে এটার, একটা মোজা সহ থাকবে, এই যে মোজা সহ একটা প্যান্ট, আর একটা হলো মোজা ছাড়া, একটা জামা, একটা বিপ, আর একটা হলো টুপি।
আচ্ছা, একটা হচ্ছে, হ্যাঁ, হুম, মোজা ছাড়া। এগুলো সাইজ কি?
এগুলো 0 থেকে শুরু করলে 7-8 মাস পর্যন্ত। আর এগুলো প্রাইস থাকতেছে 650 টাকা।
আচ্ছা,
এটা কালার থাকবে তিনটা, 5 পিসের।
5 পিসের। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা ওই যে 4 পিসের, এই ওই যে আর একটা 5 পিসের, এটা হলো আরেকটা 5 পিস, এটা প্রাইস থাকতেছে, এটা 5 পিস।
5 পিস। আচ্ছা, হুম হুম হুম,
এই যে 5 পিস, 3 পিস, 4 পিস, আর এই একটা 5 পিস। এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 750 টাকা।
750।
আচ্ছা, 5 পিসের মধ্যে আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা, এটা কিন্তু আর একটু ভারীর মধ্যে।
আরেকটু ভারী, আরেকটু আরামদায়ক, এটা দেখায় আরেকটা, এটাও 750 টাকা, এটা 5 পিস।
আচ্ছা আচ্ছা, এটা 5 পিস, 750।
এটা হচ্ছে 5 পিস 750 টাকা। এটা হচ্ছে একটু ভারী শীতের জন্য, তবে এটা ভারী শুধু না, এটা ভিতর খুবই আরামদায়ক, খুবই সফট, একদম তুলার মতো।
হুম, অনেক অনেক গরম হবে এটা। হ্যাঁ,
হ্যাঁ, একদম তুলার মতো। এটার মধ্যে প্লেন এক কালার হয়, এরকম প্লেন এক কালার হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে আমি দেখাই, এই যে এরকম প্লেন এক কালার হয়, আর হচ্ছে এরকম কট কাপড়ের মতো ডিজাইন।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটার মধ্যে দুইটা ডিজাইন হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এগুলো প্রাইস থাকতেছে 1100 টাকা।
এগুলো 5 পিস,
এগুলো হচ্ছে 5 পিস, এগুলো প্রাইস থাকতেছে আপনার 1100 টাকা।
1100 টাকা।
এটাও কিন্তু এই যে এরকম জুতা সহ প্যান্ট, জুতা ছাড়া প্যান্ট, তারপরে হচ্ছে একটা টুপি, একটা বিপ, একটা হচ্ছে জামা।
হুম হুম, আচ্ছা, টুপি আছে, লোলদানি আছে। আচ্ছা,
এটার মধ্যে এই আরেকটা ডিজাইন, এটার মধ্যেও কালার থাকবে, এটার মধ্যেও কালার থাকবে, প্রত্যেকটার মধ্যে তিনটা করে কালার থাকবে।
হুম হুম, 4-5টা, 3-4টা করে কালার আছে।
এখানে ডিজাইন আছে দুইটা, আরো একটা ডিজাইন আছে মোট।
আচ্ছা,
কারণ এগুলো অনেক কালেকশন আছে, এত কালেকশন দেখাতে গেলে ভিডিও অনেক বড় হবে, জাস্ট জন্য একটু ধারণা দিচ্ছি যে এই আছে।
হুম হুম, এই যে কম্বল
এটা হচ্ছে 5 পিসের নতুন কালেকশন, একদম পাতলা কিন্তু খুব নরম।
একেবারে নতুন, এত সফট ভাই।
এটা তুলা বলি আর কি আমরা, এটা তুলার ড্রেস বলে, 5 পিসের তুলার ড্রেস বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা 5 পিসের, ঠিক আছে। আর এটার প্রাইস থাকতেছে 950 টাকা, 950 টাকা।
950। আচ্ছা আচ্ছা,
আর এবার হলো থাকবে হলো শুধু গেঞ্জি, শুধু গেঞ্জি, এগুলো 0 থেকে শুরু করে 1 বছর পর্যন্ত।
শুধু গেঞ্জি, এগুলো সাইডে বাটন।
এগুলো হলো সাইডে বাটন থাকবে, এই যে স্ন্যাপ বাটন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ন্যাপ বাটন,
হ্যাঁ, এই বাটনগুলো অনেক। আর এগুলো কাপড়গুলো হলো একদম সম্পূর্ণ বাইরের কাপড়, হ্যাঁ, চাইনিজ কাপড় এগুলো।
কটন। এগুলো কত?
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে 250 টাকা, 250 টাকা।
250। আচ্ছা আচ্ছা,
এই নিউবর্নের আর একটা সেট, এটা হলো 2 পিসের সেট, তবে এটা হলো আপনার তুলার ড্রেস, এটা পুরাটা তুলা।
2 পিস। আচ্ছা, ভিতরে তুলা।
হ্যাঁ, এটা ভিতর তুলা, এটার ভিতরে কালার থাকবে তিনটা, এটা প্রাইস থাকবে 650 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, 650।
আচ্ছা, এরপরে থাকবে হলো হালকা শীতের জন্য মেয়ে বাবুদের জন্য, অনেক কিউট এগুলো আপনার মেয়ে বাবুদের জন্য।
আচ্ছা, মেয়েদের, ওয়াও, কিউট তো দেখতে ভাই।
এগুলো প্রাইস থাকবে 650, এটা প্রাইস থাকবে হলো 450।
650। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কত থেকে কত?
এগুলো সব হলো 0 থেকে শুরু করে আপনার হচ্ছে 1 বছর পর্যন্ত, 1.5 বছর পর্যন্ত, হ্যাঁ ম্যাক্সিমাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়েদের কালেকশন কিন্তু কোথাও দেখা যায় না ভাই।
মেয়েদের কালেকশন অনেক অনেক কালেকশন আছে। এই যে এগুলো দেখাচ্ছি, এগুলো আমি সবগুলো প্রাইস একসাথে বলে দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
এখানে যে মেয়ে বাবুদের একটা, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো সব টু পিসের সেট, জামা এবং প্যান্ট, এগুলো সবই হচ্ছে আপনার হলো 650 টাকা করে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, টু পিসের সেট এগুলো। 650।
আচ্ছা, আর এখন যেগুলো থাকবে এগুলো থাকবে হলো 450, এগুলো থাকবে হলো 450, এগুলো হলো 450 টাকা করে, এগুলো থাকবে হলো 450 টাকা করে।
আচ্ছা। হ্যাঁ, 450। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম।
আচ্ছা, এখন থাকবে হলো ফুলাতা সুতির, এগুলো হলো কটন কাপড়ের ফুলাতা।
আচ্ছা, কটন। ওয়াও, খুবই সুন্দর।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন।
আচ্ছা
এগুলো সাইজ যার যেটা লাগে আমাদেরকে বলবেন, আমরা ভিডিও কলে সাইজ দেখাবো অথবা বয়স অনুযায়ী দিব।
আচ্ছা।
এগুলো সবগুলো প্রাইস থাকতেছে 450 টাকা।
450
এখন থাকবে ছেলে বাবুদের জন্য, হ্যাঁ, খুবই আরামদায়ক সফট কম্বল কাপড়ের এই একটা কালেকশন, খুব সফট।
টু পিস। আচ্ছা, সফট কম্বল কাপড়। আচ্ছা
আর এগুলো হলো সম্পূর্ণ চাইনিজ কাপড়, একদম পিওর কটন।
আচ্ছা আচ্ছা।
এগুলো কোনো গরমের দিনে ইউজ করা যায়, এগুলো খুবই আরামদায়ক।
হুম।
এগুলো কাপড়ের কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের আপনার হলো কালার আছে।
হুম।
আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা, 550 টাকা।
550।
এগুলো প্রাইস থাকবে 350।
আচ্ছা, 350 টু পিসের গেঞ্জি সেট।
টু পিসের গেঞ্জি সেট এগুলো থাকবে হলো 350 টাকা।
আচ্ছা, এগুলো 350।
এই যে আপনার স্ক্রিনশট দিবেন, যেটা যার পছন্দ হয় নেবেন।
বাটন সিস্টেম। হুম।
আপনার স্ক্রিনশট আমি প্রাইস বলে দিচ্ছি, এগুলো সবই হলো 350 টাকা করে, 350 টাকা করে।
হুম। 350, অনলি 350। আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ কটন। হ্যাঁ।
এগুলো সম্পূর্ণ কটন কাপড়, পাতলা। এগুলো শীত গরম 12 মাস, হালকা বৃষ্টিতে ঠান্ডাতে আপনি সবসময় ইউজ করা যায়।
আচ্ছা, ইউজ করা যাবে।
এটা হলো আবার hoodie system, hoodie system, hoodie system থাকবে হলো এই যে হুডি সিস্টেম 380 টাকা।
আচ্ছা, hoodie system. আচ্ছা, হুডি সিস্টেম বাটনও আছে কিন্তু।
এগুলো হলো 380 টাকা, 380 টাকা।
380।
এই যে এখন এগুলো যেগুলো দেখাচ্ছি সব হলো 380।
আচ্ছা। হুম। আচ্ছা, 380। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, বয়স বললেই কিন্তু ভাইয়ারে দিয়ে দিবে, তাই তো?
কারণ এখানে অনেকগুলো ডিজাইন তো মুখে বললে বুঝতে পারবো না, স্ক্রিনশট দিবেন, মার্ক করে দিবেন, তাহলে আমাদেরকে দেখাতে আপনি বুঝতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বুঝতে সুবিধা হবে।
কেউ হাফাতা নিতে চাইলে অনেক কালেকশন আছে, জাস্ট 2-3টা দেখাচ্ছি।
হাফ হাতা, প্যান্ট সহ, প্যান্টও হাফ।
হাফাতা, হ্যাঁ, এগুলো হচ্ছে 250 টাকা করে।
250।
হাফ হাফ অনেক কালেকশন আছে, যেহেতু উইন্টার সিজন এর জন্য হাফ দেখাচ্ছি না, জাস্ট একটা ধারণা দিচ্ছে যে আছে।
আচ্ছা। হুম। কম। আচ্ছা আচ্ছা।
এখন থাকবে হলো রামপারের কালেকশন।
রামপার।
রামপারের কালেকশন থাকবে হাফাতা রামপার, এটা হচ্ছে পার্টি রামপার 650 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলো প্লেন রামপার, এগুলো সব হলো 550 করে, এগুলো সব 550 করে।
হ্যাঁ, 550। আচ্ছা,
এগুলো হলো প্লেন রামপার। হ্যাঁ, আচ্ছা, হাফ হাতা এগুলো 550।
প্লেন রামপার,
এবার হলো ফুল হাতা রামপার, এটা হলো ফুল হাতা রামপার, ফুল প্যান্ট, একদম বাটন সহকারে, ডাইপার পরে তো খুবই সুবিধা হবে।
ফুল হাতা। আচ্ছা, ফুল হাতা, ফুল প্যান্ট। আচ্ছা আচ্ছা, এই যে এখানেও কিন্তু সব বাটন।
সবগুলো হলো বাটন, একদম পরে তো খুবই সুবিধা।
আচ্ছা, 600।
এগুলো 600 টাকা করে, এগুলো 600 টাকা করে। হ্যাঁ, এগুলো 600 টাকা করে।
ওকে, দেখেন এগুলো হচ্ছে 600 টাকা ফুল রামপার এগুলো।
এগুলো হলো ফুল রামপার, ফুল যে নেবেন আপনার যে মানে ফুল হাফ এটা বলতে হবে, তাহলে আমরা ওইভাবে দেখাবো, ওইভাবে প্রাইস বলে দেবো।
এই যে চেইন আছে আবার। বলতে হবে।
সবগুলো প্রাইস তো আপনাদের জানা আছে, এরপরে শুধু আমরা দেখাবো।
হুম হুম হুম। আচ্ছা,
এখন দেখবেন হলো হুডি সিস্টেম মোটা রামপার, এটা হলো শীতের জন্য, ভারী শীত, তুলা, এগুলো সব তুলা, ভিতরে সব তুলা, এগুলো হলো তুলার ড্রেস।
মোটা, ভিতরে কি তুলা আছে? আচ্ছা আচ্ছা, তুলার ড্রেস।
হ্যাঁ, এগুলো হলো আপনার 950 টাকা, হুডি সিস্টেম 950।
এটা হচ্ছে হুডি সিস্টেম রামপার, 950।
এই যে এগুলো সব হলো আপনার হুডি সিস্টেম, এগুলো হলো 950।
আচ্ছা, এটা আবার বাটন আছে, আলাদা করা যাবে হুডিটা না?
এটা হুড চাইলে ফিক্সড করা যাবে, হুড চাইলে আবার আলাদা করে ফেলা যাবে।
হুম। আচ্ছা,
এই যে এগুলো আছে 600।
600 টাকা।
আচ্ছা, তারপর এখন দেখাবো হলো এই যে আমার পেছনে যে রামপারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনেকগুলো করে ডিজাইন, অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো কালার আছে।
হুম। রাইট। আচ্ছা,
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 1350 টাকা, 1350 করে।
1350। আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইন আছে কিন্তু অনেক।
আচ্ছা, অনেক ডিজাইন, এই যে স্ক্রিনশটে যে আপনার দেখছেন, এই স্ক্রিনশটটা বা ভিডিওটা স্লো করে দেখলে বুঝতে পারবেন।
হুম হুম। আচ্ছা,
তো যাই হোক, এগুলো হলো কট কাপড়ের, কট কাপড়, এগুলো ভিতরে খুবই আরাম।
কট কাপড়। আচ্ছা,
এগুলো পরালে জ্যাকেট ট্যাকেট কোনো কিছুর আর কোনো কিছু পরাতে হবে না, খুবই আরামদায়ক।
কোনো কিছু দরকার নেই।
এই যে খুবই সফট, খুবই সফট, খুবই আরামদায়ক।
আচ্ছা, যদি একটু দেখাই, খুবই সফট। আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার, অনেক ডিজাইন।
এইটাও তো রামপার সিস্টেম।
এটা রামপার, এটা হলো রামপার।
আচ্ছা, হুম, 950।
এগুলো হচ্ছে আপনার 950 করে। এটা হলো মেয়ে বাবুদের জন্য 950 রামপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সবই শীতের রামপার মেয়ে বাবুদের জন্য।
আচ্ছা,
এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব শীতের জন্য মেয়ে বাবুদের, সব 950 করে।
950 এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো একটু ভারীর মধ্যে কিন্তু।
এই যেগুলো সব, এগুলো হলো সব হলো ভারীর মধ্যে, আপনার একটু ভারী শীতের জন্য।
হুম, রাইট।
এগুলো সব প্রাইস থাকতেছে 950 টাকা।
আচ্ছা,
এখন হুডি সিস্টেমের আরেকটা ভারী কাপড় আছে, এটা হচ্ছে আরো ভারী, প্রাইস আপনার সেই 950 টাকায় থাকবে।
আরো ভারী। আচ্ছা, হুডি সিস্টেম ভারী, তাও আবার 950।
হুডি সিস্টেম 950 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এক বছর পর্যন্ত ইউজ করবে।
আচ্ছা, এক বছর পর্যন্ত, 0 থেকে 1-1.5 বছর পর্যন্ত আছে। আচ্ছা, এখন থাকবে হলো হুডি ছাড়া, হুডি ছাড়া টু পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুডি ছাড়া সামনে লোলদানি।
এগুলো সব হলো টু পিস, কিন্তু এগুলো সব তুলার ড্রেস।
এটা কি বিপদানি?
বিপ, এটা হচ্ছে একটা লোলদানি বলি আমরা, একটা বিপ, একটা জামা, একটা প্যান্ট, টু পিস।
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, এর মধ্যে কালার আছে।
এই যে এই টু পিসের হলো ডিজাইন, এই যে টু পিস, এগুলো হলো টু পিসের ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, টু পিস। হুম, এগুলো কত করে ভাইয়া?
এগুলো হলো কম্বল কাপড়ের, এগুলো সবগুলো প্রাইস থাকবে হলো 850 টাকা। এটা বিগত সময় আমাদের 950, এদের আগের ভিডিওতে আপনার 950 টাকা প্রাইস ছিল, যেহেতু এটা শীতের শুরুতে, আর এখন শীত চলতেছে, এখন এটা আপনার 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 850 টাকা দিচ্ছি।
850। হুম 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 হ্যাঁ, 850।
এই যেগুলো সব দেখতে পাচ্ছেন এগুলো সব 850 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 850।
হ্যাঁ, আচ্ছা, এই যে ডিজাইনগুলা, এগুলো সবই কিন্তু, হ্যাঁ এটা একটু মোটা হয়েছে, যারা একটু ভারী শীতের জন্য নিতে চায়, এগুলো পরালে আলাদা সোয়েটার, জ্যাকেট ট্যাকেট এগুলো কোনো কিছুর প্রয়োজন নাই, এগুলো খুবই আরামদায়ক জিনিস, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এটা কিন্তু মোটা। হুম, দরকার নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে এগুলো হলো টু পিস, হ্যাঁ, এগুলো সব 850 টাকা করে, বিপ সহ বিপ ছাড়া যার যেটা পছন্দ হয়।
এগুলো কত করে? 850।
এগুলো কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক, এগুলো কিন্তু র্যাশ উঠবে না, তারপরে হচ্ছে আপনার গুটি উঠবে না, গরম লাগবে না, এগুলো খুবই আরামদায়ক, খসখসা করবে না, এগুলো একদম ডাইরেক্ট খালি গায়ে পরানো যাবে, ডাইরেক্ট খালি গায়ে পরানো যাবে, খুবই ভালো কোয়ালিটি।
রাইট। আচ্ছা, কোনো গুটি উঠবে না, কিচ্ছু উঠবে না। আচ্ছা, মানে খসখসা করবে না কিন্তু এগুলো খুবই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এতটাই ভালো কোয়ালিটি দেখেন।
এগুলো সব 850 টাকা করে, 850 টাকা করে।
আচ্ছা, 850।
হ্যাঁ, এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই আরামদায়ক কাপড়, এটা আবার হলো 1000 টাকা।
ওকে, নতুন ডিজাইন কিন্তু। এটা কি কাপড়?
এটা আপনার হলো ওই মখমল কাপড়ের মধ্যে কিন্তু খুবই সফট, ভিতরে কটন, উপরে মখমল, ভিতরে তুলা।
মখমলের ভিতরে। আচ্ছা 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 আচ্ছা,
তো এটা প্রাইস থাকবে হলো শুধুমাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে।
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা 850, এগুলো আছে, এগুলো 850।
হুম,
তবে এই ড্রেসটা হলো একটু ব্যতিক্রম, এটা ভিতরেরটা হলো পুরোটাই হচ্ছে আপনার একদম, হ্যাঁ একদম সফট টাওয়াল কাপড়ের মতো পুরোটাই, হ্যাঁ কিন্তু খুবই আরাম, উপরে আরাম ভিতরে আরাম।
850। আচ্ছা, এটা ভিতর ওরে শেরপা দেওয়া দেখেন। আচ্ছা, সফট তাওয়াল কাপড়। আচ্ছা আচ্ছা, ধরলেই বোঝা যাবে।
আচ্ছা যাক, এটা খুললে বোঝা যায় 850 টাকা।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব 850 টাকা করে, 850 টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে 850। আচ্ছা, এটা কম্বলও চায়।
এই শীতের হচ্ছে আপনার কালেকশন।
হ্যাঁ।
আর যারা কম্বল কিনতে চান, কম্বলের আমাদের অনেক কালেকশন আছে।
হুম
যেহেতু আজকে শীতের ড্রেসের কালেকশন দেখাচ্ছি, এই জন্য আমরা কম্বল দেখাচ্ছি না, জাস্ট একটা কম্বল খুলে দেখাই।
হুম।
কম্বল যদি কেউ কিনতে চান আমাদের কাছে, কম্বল হচ্ছে 650 টাকা থেকে শুরু, মাত্র 650 টাকা থেকে শুরু।
কত টাকা থেকে আছে আপনার কাছে? অনলি 650।
যদি কেউ কম্বল নিতে চান, কম্বলের আমাদের প্রচুর কালেকশন আছে এই চ্যানেলেই, কম্বলের কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মাহফুজা বেবি শপ, সাইফুল এক্সপ্রেসে সার্চ করলে আপনি পেয়ে যাবেন কম্বলের কালেকশন।
রাইট, পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ।
আর কম্বল যারা দেখতে চান আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
হুম
এছাড়া বেবিদের যেমন শীতের অনেকে কিন্তু জুতো খুঁজতেছেন, হ্যাঁ ড্রেসের সাথে একটা জুতো ম্যাচিং করে নেবেন।
হুম। বাচ্চাদের জুতা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে গরমের জন্য রাবার স্লিপ করা আছে।
আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে পার্টি প্লাস হলো উইন্টার স্যান্ডেল, হ্যাঁ এগুলো হলো পার্টি প্লাস উইন্টার, এগুলো হলো উইন্টারের জন্য, এগুলো হচ্ছে উইন্টার, হ্যাঁ এগুলো হচ্ছে অ্যান্টি স্লিপার সিস্টেম আছে।
আচ্ছা, এগুলো আছে। আচ্ছা, এদিকে আবার এইদিকেও আছে দেখেন, এই যে এগুলা।
এখানে জুতার অনেক কালেকশন আছে, হ্যাঁ এগুলো সব অ্যান্টি স্লিপ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে একটু ভারী শীতের জন্য, এগুলো হচ্ছে একটু ভারী শীতের জন্য, এখানেও হচ্ছে একটু ভারী শীতের জন্য।
ভারী শীত। আচ্ছা, এছাড়া বাচ্চাদের অনেক খেলনাও তো আছে এই জায়গায়।
বাচ্চাদের প্রচুর খেলনা আছে এখানে। আর এই জুতার সাথে কেউ একটু মোজা নিতে চান, মোজারও কিছু কালেকশন আছে আমাদের।
আচ্ছা, মোজা। হ্যাঁ,
হ্যাঁ এগুলো 300, এটা হচ্ছে 350, এগুলো হচ্ছে 380, তারপরে এগুলো হচ্ছে আপনার 500।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হলো অ্যান্টি স্লিপ মোজা।
আচ্ছা,
উলেন ক্যাপ যদি কেউ নিতে চান, উলেন ক্যাপেরও কালেকশন আছে আমাদের পর্যাপ্ত।
ক্যাপেরও কালেকশন আছে। আচ্ছা, তাহলে এগুলো অনলাইনে তো অর্ডার করা যাবে।
হ্যাঁ জি জি, ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করতেছি। যারা আপনারা ঢাকার বাইরে নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে প্রোডাক্ট নিতে চান ওটা স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর নাম মাত্র অল্প কিছু বিকাশ করার পরে বাকিটা ক্যাশ অন ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন।
সরাসরি ঠিকানাটা বলে দিবেন।
সরাসরি আসার জন্য ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে আসলে বিশ্বাস বিল্ডার্স নামে বিশাল বড় একটা মার্কেট আছে।
রাইট,
ওই মার্কেটে চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে এরকম বড় সব দেখে তারপরে ঢুকবেন।
আচ্ছা, Right right.
Others ছোট ছোট অনেক দোকান আছে, আমাদের নাম ই করে আপনি ইউজ করে ই করে ব্যবসা করে।
হুম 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 হুম।
তো যাক, মাহফুজা বেবি শপের সাইনবোর্ডটা দেখবেন, তাহলে আপনার সঠিক দোকানে চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক কালেকশন দেখিয়েছেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।